ব্যাটম্যান, ব্যাটম্যান, তুমি ব্যাটম্যান? আচ্ছা বসো এখানে। তুমি ব্যাটম্যান, ওকে। হ্যালো ফ্রেন্ডস, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন আমি কিছু মিষ্টি কুমড়া গাছের সামনে বসে আছি। এখানে চারটি মিষ্টি কুমড়া গাছ আছে এবং আর সামনে আছে আমার ছেলে ব্যাটম্যান। হাই বলো। ওকে, তো মিষ্টি কুমড়া মোটামুটি দেখতে পাচ্ছেন বেশ বড়সড় হয়ে গিয়েছে। তবে এই মিষ্টি কুমড়া গাছগুলো কিন্তু এমন ছিল না, তো এবং ঝোপালো হয়েছে, তার পিছনে কিন্তু কারণ আছে। তো আজকের ভিডিওতে আমি মিষ্টি কুমড়া গাছে একটা অপরিহার্য কাজ, যেটা হলো আমরা করতে ভুলে যাই বা অবহেলাবশত করি না বা অনেক সময় জানার মানে না জানার কারণে করি না, তো সেটা হলো আমি আপনাদেরকে দেখাবো। সেটা হলো যে মিষ্টি কুমড়া গাছের ডগা প্রুনিং করতে হয়। যখন মিষ্টি কুমড়া গাছ আমরা লাগাই, লাগানোর পরে যখন লম্বা হতে থাকে তখন ডগা প্রুনিং করতে হয় এবং কেন করতে হয় সেই কারণগুলো আমি আগে বলে নিই, তারপর আমি কিভাবে প্রুনিং করেছি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আর কারণটা আমি বলি। প্রথম কথা হলো যে মিষ্টি কুমড়া গাছের প্রুনিং, প্রথম যখন আমরা গাছটা রোপণ করি, গাছটা কিন্তু দেখা যায় কয়েক পাতার গাছ থাকে, গাছটা আস্তে আস্তে বড় হতে থাকে, পাতা ছাড়তে থাকে। যখনই 10-12টা পাতা হবে তখনই কিন্তু আমাদের প্রুনিংটা করতে হবে। কারণটা হলো কি যে আমরা মূলত মিষ্টি কুমড়া গাছ কেন লাগাই, যে ফল, মিষ্টি কুমড়া যেই ফলটা সেটা আমরা পাওয়ার জন্য লাগাই। তো আমরা কিন্তু লতা মানে মিষ্টি কুমড়ার যেই লতাগুলা সেগুলা লকলকিয়ে বড় হবে সেটা কিন্তু আমাদের মূল উদ্দেশ্য না। যার কারণে যদি আমরা মিষ্টি কুমড়ার ডগাটা ছেটে দিই, সেই ক্ষেত্রে মিষ্টি কুমড়ার যেই গাছটা সেটা হলো কি তার এই গ্রোথের দিকে, মানে লতা পাতা গ্রোথের চেয়ে সে হলো ফলের দিকে মনোযোগটা দেয়। মানে ব্যাপারটা হলো এমন যে আপনার সে হয়তো আপনি যখন প্রুনিং করবেন সে হয়তো ভাবতেছে তো আমার তো জীবনকাল শেষ, তো আমার তো এখন বংশবৃদ্ধি করতে হবে। তো বংশবৃদ্ধি কিভাবে করে? ওই যে ফল, ফুল, ফুল থেকে ফল, ফল থেকে বিচি, সেভাবে কিন্তু বংশবৃদ্ধিটা হয়। তো সেই কারণে সে ওই মানে ফলের দিকে মনোযোগটা দিয়ে দেয়। পাশাপাশি যে গাছটা আপনার যে ফলটা দিবে সেগুলো কিন্তু ছোট ছোট ফলের বদলে বেশ বড় সড়ো আকারের ফল হবে। খুব বেশি ফল হবে না, কিন্তু ফলগুলা বড় আকারের হবে। এটা একটা অন্যতম কারণ। এবং পাশাপাশি আমরা মাঝে মধ্যে কিছু প্রুনিং করে দিতে হবে ডালপালাগুলা, যাতে হলো সে একটা, যখন আমি একটা লতা থেকে আমি প্রুনিং করবো, একটা ডগা প্রুনিং করবো, তখন কিন্তু সেই ডগার যেই ইয়েগুলো আছে, পাতার কুড়িগুলো আছে, সেখান থেকে কিন্তু নতুন নতুন ডগা বের হবে। মানে একটা লতা যেটা হলো লকলকিয়ে প্রথমে বাড়বে, সেখান থেকে কিন্তু অনেকগুলো লতা বের হবে, সেটা থেকে আপনার আবার যদি কোনো অনেকগুলো লতা বের হবে এবং প্রচুর ফুল আসবে, নারী ফুল আসবে, সেখান থেকে হলো এই মিষ্টি কুমড়াটা আমরা পাবো। আর একটা জিনিস আপনারা খেয়াল করবেন, সেটা হলো যে প্রথম যে লতাটা বের হয় এবং সেটা যদি আমরা প্রুনিং না করি, সেটা দিয়ে হয়তো একটা দুটো লতা বের হবে, কিন্তু সেখানে প্রচুর পরিমাণে পুরুষ ফুল আসে। তো পুরুষ ফুল দিয়ে তো আপনারা জানেন যে মিষ্টি কুমড়া গাছে দুই ধরনের ফুল হয়, একটা হলো পুরুষ ফুল, একটা হলো নারী ফুল। তো পুরুষ ফুল দিয়ে কিন্তু আমাদের খুব একটা লাভ হচ্ছে না। লাভ হচ্ছে না বলতে আমরা ফল পাচ্ছি না, কারণ পুরুষ ফুল দিয়ে পরাগায়নের মাধ্যমে কিন্তু নারী ফুলগুলা পরিপূর্ণভাবে পরাগায়নের পর পরিপূর্ণতা পায়, মানে হলো ফল হতে পারে। আর আপনার এই তিনটি ফুলের জন্য, তিনটি নারী ফুলের জন্য কিন্তু একটি পুরুষ ফুলই যথেষ্ট। তার মানে হলো আমাদের খুব বেশি পুরুষ ফুল দরকার নেই, আমাদের দরকার হলো নারী ফুল। তো প্রথম যখন লতাটা বের হয় সেই লতাটা থেকে কিন্তু প্রচুর পুরুষ ফুল বের হয়, নারী ফুল আসে না। তো আমরা যদি প্রুনিং করতে থাকি, করে দেই, সেক্ষেত্রে তখন সে ওই নারী ফুল প্রচুর পরিমাণে বের হবে এবং আমরা যে মানে আমাদের ফলনটা কিন্তু স্বাভাবিকভাবে বেড়ে যাবে। তো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াই না, মোটামুটি আশা করি বুঝতে পেরেছেন যে কেন আমরা প্রুনিং করব। তো চলুন আমি দেখাচ্ছি কিভাবে আমরা প্রুনিং করব।
সো ভিউয়ার্স, প্রুনিংয়ের প্রথমেই আমাদের যেটা করতে হবে যে প্রথম যে লতাটা বের হবে সেখান থেকে আমরা প্রথম যে ডগাটা সেটা আমরা কেটে দিব। কেটে দিলেই যেটা হবে যে এর পরের পাতার নিচের যে কুড়িগুলো আছে এর নিচ থেকে কিন্তু কুড়ি বের হয়েছে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আরেকটি লতা বের হবে। মনে রাখবেন প্রথম যে লতাটা আমরা প্রুনিং করব সেটা কিন্তু অন্ততপক্ষে 8-10 পাতা যাতে বের হয় সেটা খেয়াল রাখবেন, তার আগে কিন্তু প্রুনিং করবেন না। আমি আমার এখানে যে কয়েকটি গাছ আছে সবগুলোর আমি প্রথম যেই ডগাটা সেটা আমি প্রুনিং করে দিচ্ছি। প্রুনিং করে পরের সপ্তাহে কিন্তু আপনারা দেখতে পাবেন যে প্রচুর নতুন করে লতা বের হয়ে গিয়েছে সেখান থেকে। তো এটা হলো আরেকটি গাছ, সেটাও আমি প্রুনিং করে দিচ্ছি। এবার আমি আপনাকে এর আগের সপ্তাহে করেছিলাম প্রুনিং, এমন একটি লতা দেখাচ্ছি। যেমন এই লতাটি থেকে আমি অলরেডি একবার প্রুনিং করেছি এবং প্রথমবার যখন প্রুনিং করেছিলাম তখন কিন্তু এমন ছিল, আপনারা ডান পাশে দেখতে পাচ্ছেন, সেখান থেকে কিন্তু নতুন লতা বের হয়েছে। তো সেই নতুন লতাটা থেকে আমি আবার যদি প্রুনিং করে দিই তাহলে কিন্তু আবারও নতুন করে লতা বের হতে থাকবে। আর একটি গাছের প্রথমবার কাটিং করা বা প্রুনিং করাটাকে বলা হচ্ছে যে 1G। তো সেকেন্ড টাইম আমরা এখন যেমন আমি যেটা করেছি এটা হলো আমি 2G করেছি, এভাবে আপনারা 3G, 4G, 5G পর্যন্ত যেতে পারেন। আর আপনারা খেয়াল করে দেখবেন আমার গাছে কিন্তু এখন প্রচুর পুরুষ ফুল, নারী ফুল বলতে নাই। তো আমি এই যে প্রুনিং করছি আমি এবং আশা করছি সপ্তাহখানেকের মধ্যে প্রচুর নারী ফুল বের হয়ে যাবে। আপনাদের একটু বলে রাখি, অনেকেই কিন্তু একটা ভুল ধারণা আছে যে এভাবে যদি ডগা কেটে দেওয়া হয় বা প্রুনিং করা হয় এতে কিন্তু গাছের ক্ষতি হবে, গাছ ভালোভাবে বাড়বে না। এটা কিন্তু ভুল ধারণা। এভাবে আপনি যদি প্রুনিং করেন সেক্ষেত্রে কিন্তু গাছ আরও দ্রুত বাড়বে। সাধারণত মিষ্টি কুমড়া গাছ কিন্তু চারা থেকে যখন প্রথম বের হয় তখন কিন্তু বৃদ্ধি পেতে বেশ সময় লাগে, কিন্তু যখন একবার বৃদ্ধি পাওয়া শুরু করে তখন কিন্তু খুব দ্রুত গাছ বেড়ে যায়। তো ভিউয়ার্স, ভিডিও আমি আর লম্বা করছি না, আশা করি বুঝতে পেরেছেন কেন প্রুনিং করবেন এবং কীভাবে করবেন, এবং আপনারাও প্রুনিং করবেন, করে বেশি বেশি ফলন পাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।